আজকে না ঢাকা বাই যাবো অন্য একদিন ওকে আজিবি বাই গাইস বাই হানি হ্যালো হ্যালো আমি ইনভেস্টিগেশন অফিসার मिस्टर সাকিব বলছি আমি আগ্রার তাজমহল থেকে সম্রাট আয়াজ বলছি আমি ডিবি থেকে বলছি আমি ড্রাইভিং সিট থেকে বলছি কে আপনি কিছুক্ষণ আগে একটা এটিএম বুথ থেকে ফোন নিয়ে আসছে সো প্লিজ আপনি আপনার WhatsApp চেক করুন WhatsApp হ্যাঁ আপনি এখনো চেক করুন আমি লাইনে আছি প্লিজ এখনো চেক করুন পাগল নাকি কি ঝামেলা শুরু হলো আবার গাড়ি ব্রেক করলো কেন চুপ থাক না ও শিট ড্যাম কার ফোন এটা কই পাইছো ওয়াও হ্যালো ভিডিও দেখা হচ্ছে আপনার শি বিউটিফুল শিজ ইজ গর্জিয়াস আপনার কাছে ফান মন হচ্ছে শিজ রিয়েলি রিয়েলি বিউটিফুল হোয়াট আই এম সরি আই সরি আই এম সরি ভুলে নিয়ে আসছি আসলে ইটস এ মিস্টেক ওকে আমি একটা কাজ করি থানায় দিয়ে আসতে হবে রাইট আমি দেখি সামনে কোথাও থানা আছে কিনা জাস্ট ড্রপ করে আসি ওকে শিওর ফোনটা সাথে রাখবেন হ্যালো বলছেন আপনি আমার ফোন ধরছেন না কেন আর একটা মানুষের এতটুকু সেন্স থাকা উচিত একটা জায়গা থেকে ফোন নিয়ে নিচ্ছেন কিন্তু চেক করছেন ফোনটা নেওয়ার আগে অবশ্যই আপনার চেক করা উচিত ছিল ফোনটা কার আপনি এখনই আমার ফোনটা দিয়ে যান আপনার সেন্স অনেক বেশি তাই না বুথ থেকে টাকা উঠিয়ে ফোন রেখে আসুন আপনি সেই ফোন কোথায় যাচ্ছে না যাচ্ছে কোনো খেয়াল রাখবেন না আবার আমাকে ফোন করে সেন্স শিখেছেন আপনি আই নিড মাই ফোন ব্যাক রাইট নাও সো এখনই এসে আমার ফোনটা দিয়ে যান আপনি এসে ফোনটা নিয়ে যান ওকে কিভাবে পাবো তাহলে আমার ফোনটা খুবই সিম্পল ইউ ফলো মাই লোকেশন ডোন্ট পিক ইয়োর ফোন ও মাই গড মানে ইউট কো ঝামেলাটা কেন পড়ছো

চলো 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 এটা না ফোনটা ফিকে দিয়ে ভাড়া দিতাম ভুলই করছি আরে আপনি এখানে আপনি কি সামহাও আমাকে ফলো করছেন ও কাম অন আমি ফলো করছি আপনাকে আপনি যে রুড আপনার যত ওয়েট করলাম ফোনটা দিয়ে আসলাম অ্যাট লিস্ট থ্যাঙ্কস তো বলবেন আমি যদি জানতাম আপনি শিপে এই ট্রিপটাই ক্যান্সেল করে দিতাম ট্রাস্ট মি এখন তো বুঝতে পারছেন রাই রাশ কেন ছিল বিকজ অফ দিস ট্রিপ इट्स বিউটিফুল না একা যাচ্ছেন আজিব সমস্যা কি মের জায়গাটা কি সুন্দর না দোস্ত অনেক সুন্দর লাইটটাও সুন্দর চল ছবি তুলি আমরা একটা ওকে গেল তো লাইটটা এই আসছে লাইট চল দোস্ত ছবি তুলি আগে তোর ছবি তুলবো আবার বারবার এই লাইট কে কর কার সমস্যা এটা ভয় করলাম নিচ্ছে আমি ও মাই গড আমি কি কি সমস্যা আপনার হ্যাঁ ওকে ওকে সমস্যা মানে আপনার কি সমস্যা আপনি ওর সাথে এভাবে কথা বলছেন কেন ও গড সরু আপনি আগে কথা বলা ঠিক করে শিখুন আপনি আগে শিখুন আপনি দূরে যান দূরে দূরে যা যা তুই এমন করে কথা বললি কিন্তু দেখাইতেছি তরে চিহ্ন দেখাইতেছি তরে

ওর মরা উচিত ম্যাম কি হইছে আপনাকে কেন বলবো আর আমি যেখানেই যাচ্ছি এই লোকটা সেখানে গিয়েই হাজির প্রবলেম কি আপনার হু আর ইউ সরফরাজ ভাইয়ের কিছু হন আপনি নো উনি আবার হবে নো আচ্ছা এটা সাথে ওটার কি সম্পর্ক ওয়েডিং এর কোনো গেস নো এখন মনে হচ্ছে আপনার আমার বায়োডাটা লাগবে ফোন নাম্বার বাসার অ্যাড্রেস ফেসবুক ওকে সো ফর ইউ কাইন্ড ইনফরমেশন আমরা এখানে একটা ওয়েডিং এর কাজ করছি আমি হচ্ছি ওয়েডিং ইভেন্ট এর কোঅর্ডিনেটর সো ইটস আ মিসআন্ডারস্ট্যান্ডিং এন্ড লাইট চেক হচ্ছে জিমি মেমরা ছবি তুলবে যাবে দেন লাইট চেক হবে ওকে

Now we are friends. Oh, lovely. আমি এখন তোমার বেস্টি হয়েছি তোমার ফ্রেন্ড হয়েছি মেডেলস তোমার হেয়ার তোমার মেকআপ আর তোমার সব কিছু আমি আমাকে থেকে চলে যাচ্ছেন না ও কাম অন সাইকেল চালাতে পারেন অফ কোর্স চলেন সামনে যাই বিউটিফুল একটা ভিউ আছে কাম অন ফলো মি কি করে তই ছেলে তুই কোনটাও নিয়ে যাসনি ভাইয়া কতবার করে কল দিচ্ছে ওকে ওকে আপনি আপনি কিভাবে চলে আসেন একটা মেয়ের রুমে ঢুকতে হলে পারমিশন লাগে সেটা জানেন তো নাকি নাকি আপনার না আর কি আশ্চর্য আমি যেখানে সেখানে আপনি চলে আসছেন আপনি থাকুন না আপনার মতো আর আমাকে আমার মতো থাকতে হবে চত্ব স অত রাতে যে প্রোগ্রাম করছিল মিস্টার রাজি কোথায় চলে গেছে